আমি দূর থেকে আমার মা বাবার জন্য দোয়া করি, আমার মা বাবা যেন ভালো থাকে। কারণ অনেকটা দিন হয়েছে আমার মা বাবার সাথে দেখা নাই। আমার একটা বোন আছে, তার এইদিকে বিয়ে হয়েছে, আমার মা বাবা তার কাছেও যায়, আমার বাসাটা ডিঙিয়ে তার কাছে যায়, তবুও আমার কাছে আমার মা বাবা আসে না। আমি জানি যে অনেক মানুষ ধর্ম চেঞ্জ করে, কিন্তু আমার মতন এরকম অসহায় মনে হয় কেউ হয় না। কিন্তু আমি জানি আমি দুনিয়ায় অসহায় হলেও হয়তো আমি আখেরাতেও অসহায় হব না, এটুকু আমার দীর্ঘ বিশ্বাস আছে। কেননা মা বাবার ভালোবাসা থেকে কেউ কোনোদিনও বঞ্চিত হতে চায় না। আজ আমি মা বাবার কাছ থেকে বঞ্চিত, আত্মীয় স্বজন, ভাই বোন সবার কাছ থেকে আমি আজকে বঞ্চিত। তারপরও আমার কোনো দুঃখ ঠেকে না। কেন ঠেকে না জানেন? আমার জীবনে যত বড় বিপদ আইছে, স্বয়ং আল্লাহ আর আমার স্বামী ঢাল হয়ে দাঁড়াইছে। আর যদি আমার স্বামী আমার সাথে না থাকতো, হয়তো আপনাদের সাথে আমি এই কথাগুলো কোনোদিন শেয়ার করতে পারতাম না। কারণ আমার স্বামী হচ্ছে আমার বড় ঢাল ছিল। সে এখন পর্যন্ত আমাকে সান্ত্বনা দেয় সবসময় যে তুমি কখনো ভেঙে পড়বা না, কারণ তোমার সাথে আমি আছি না, আর আমাকে সাথে আমাকে আল্লাহ আছে না। আমাকে যত বড়ই ঝড় তুফান আসুক না কেন, যত বড় বিপদ আসুক না কেন, তার ঠেকানোর ক্ষমতা আছে। তাই সেই বিশ্বাস নিয়ে সবসময় আমি থাকি, আর তার প্রতি আমার অগাধ বিশ্বাস আছে। কারণ আমি তাকে ভালোবাসিছি বিধায় আজ এই তোমাতে আমি আসতে পারছি। আর আমি দূর থেকে আমার মা বাবাকে সবসময় ভালোবাসি, আমার মা বাবার জন্য সবসময় দোয়া করি তারা ভালো থাকুক। আমার বাবার মা, আমার দাদি এখনও বাঁচি আছে, তার জন্য আমি দোয়া করি। সে আমাকে খুবই ভালোবাসতো। হয়তো তাদের সাথে আমার আর কোনোদিন দেখা মনে হবে না, আল্লাহ যদি চায় দেখা হতেও পারে, আর তিনি না চাইলে তো কোনো কিছুই সম্ভব না। তাই আপনারা অনেকে অনেক রকমের কমেন্ট করবেন, আমি জানি, কিন্তু আসলে কথা হচ্ছে কি, যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে যায়, তাদের তো একটা সান্ত্বনা থাকে যে না, আমার মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, আর আমার মা বাবা দুনিয়া এখনো বেঁচে আছে। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আমার মা বাবাকে আরো অনেক দিন বাঁচিয়ে রাখে, আমি দূর থেকে যেন শুনতে পারি আমার মা বাবা অনেক দিন বেঁচে রয়েছে, এখন আমার মা বাবা ভালো আছে। আমি অনেক দিন হয়েছে তাদের খবরও জানি না, কারণ তারা কেউ আমাকে ফোনও করে না, আর আমি ফোন দিলেও তারা কেউ ফোন রিসিভ করে না। তাই সবাই দোয়া করবেন আমার মা বাবার জন্য, আমার ভাই বোন আত্মীয় স্বজনের জন্য, তারা যেন সবাই ভালো থাকে। আমি যেন দূর থেকে শুনতে পারি তারা খুব ভালো আছে, এতে আমি খুব খুশি থাকব। সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন।